এতদিন আপনাদেরকে জানিয়েছিলাম মুঘলদের শেষ বংশধর সুলতানা বেগমের সম্বন্ধে। যারা সেই ভিডিও এখনও দেখেননি তাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, এই ভিডিও শেষে গিয়ে দেখে আসতে পারেন। আজকে আপনাদের জানাবো সুলতানা বেগম ছাড়াও আরও এক মুঘল বংশধরের খোঁজ পাওয়া গেছে, যারা একদম রাজকীয়ভাবেই তাদের জীবন পরিচালনা করছেন। তিনি হলেন মুঘল বংশধর যুবরাজ ইয়াকুব হাবিবুদ্দিন তুষি। তুষি বলেছেন তিনি দিল্লির শাসক বাহাদুর শাহ জাফরের বংশধর। বাহাদুর শাহ নির্বাসনের পরে ব্রিটিশরা তাদের আটচল্লিশ জন সন্তানকে হত্যা করেছিল, কিন্তু তার মধ্যে ঊনপঞ্চাশতম সন্তান মির্জা কায়েস দিল্লি থেকে কাঠমান্ডুতে পালিয়ে জীবন বাঁচিয়েছিল। তার অনেক পরে তিনি আবার হায়দ্রাবাদে ফিরে লুকিয়ে বসবাস শুরু করেন। ইয়াকুব হাবিবুদ্দিন তুষি হলেন ষষ্ঠ প্রজন্মের বংশধর। তিনি সম্প্রতি এখন হায়দ্রাবাদে বসবাসরত। তার জন্ম পয়লা জানুয়ারি উনিশশো উনসত্তর। তিনি উনিশশো সাতানব্বই মেহেরা ফতেমাকে বিবাহ করেন। তার তিন ছেলে এবং দুই মেয়ে আছে বর্তমানে। তুষি এক প্রতিবেদনে বলেছেন, তার বংশধরেরা উনিশশো বাষট্টি সাল থেকে চেষ্টা করে আসছিল, কিন্তু উজবেকিস্তান দল তাকে এবং তার বংশধরদের উনিশশো সাতাশি সালে স্বীকৃতি দেয়। আকবরের মা ছিলেন উজবেকিস্তান থেকে। হায়দ্রাবাদ আদালত তাকে যুবরাজের মর্যাদা দেয়। যুবরাজ জানান, জাফরের বংশের চল্লিশ জন মানুষ এখনও বেঁচে আছেন, যার মধ্যে একজন পঞ্চম প্রজন্মের নারীও রয়েছেন। শুধু তাই নয়, সুলতানা বেগম যেমন লালকেল্লা চাই বলে দাবি জানিয়েছেন, তেমন তিনি তাজমহলকে তার সম্পত্তি বলে দাবি করেছেন এবং তিনি নিজেকে মুঘল বংশধর প্রমাণ করার জন্য তার ডিএনএ অনুলিপিও জমা দিয়েছেন। তবে ডিএনএর রিপোর্ট আদৌ মিলেছে কিনা তা এখনও জানা যায়নি। তিনি শ্রী রবিশঙ্করজির সাথে গিয়েও আলাপ করে এসেছেন। রবিশঙ্করজির সাথে বাক্যালাপে তিনি খুব খুশি হয়েছিলেন। তাকে যখনই কোনো অনুষ্ঠানে যেতে দেখা যায় তখনই তিনি মুঘল সম্রাটদের মতন রাজকীয় পোশাক পরে মাথায় টুপি পরে যান এবং এমনকি তার সঙ্গে নিরাপত্তারক্ষীও তিনি রাখেন। তিনি বর্তমানে রাজকীয়ভাবে জীবনযাপন করছেন। তিনি নিজের জীবনে অনেক রাজকীয় ছবিও সোশ্যাল সাইটে শেয়ার করেছেন। তার স্ত্রী হোক বা সন্তান, সবাইকে রাজকীয় পোশাকই তিনি পরিধান করান। তিনি জানান, দু হাজার পনেরো সালে তার পূর্বপুরুষের বার্ষিকী উদযাপনের জন্য তাকে তাশখন্দে আমন্ত্রণ জানানো হয়। তখন তার পাসপোর্টের জন্য তাকে রাজকীয় টুপি সরাতে বলা হয়েছিল, কিন্তু তিনি তা করেননি। তিনি তাদের বলেছিলেন, আমি রাজকীয় ছিলাম, আছি আর থাকব। আমি বিভিন্ন দেশে গিয়েছি যেখানে মুঘলদের সম্মান করা হয়। আমার পোশাক এবং টুপি আমার পরিচয়, এবং তারপরই আমাকে আমার ছবি তোলার অনুমতি দেওয়া হয়েছিল।
তিনি বলেন, তিনি গর্বিত যে তিনি এমন একটি পরিবারের সদস্য যারা ব্রিটিশদের সাথে যুদ্ধ করেছিল এবং হার মানেনি। তিনি বলেন, আমি এমন একটি পরিবারের থেকে এসেছি যা জাতীয়তাবাদী চেতনা আছে। বিতর্কিত বাবরি মসজিদ ঘটনায় তিনি বলেছিলেন, এটা মুঘলদের সম্পত্তি, আমাদের ইচ্ছা, আমরা অযোধ্যায় রাম মন্দির করতে সাহায্য করব এবং আমি নিজে অযোধ্যার মন্দিরে এক কিলো সোনার ইট উপহার হিসাবে প্রদান করব।
श्री जय श्री राम जी का जो है जन्म स्थान था। एक सौ बीस करोड़ हिंदुओं की जो है आस्थाओं का जो है बहुत बड़ा था। सबसे बड़ा कोर्ट सुप्रीम कोर्ट ने जो न्यायालय किया है उसके मुताबिक जो है वहाँ मंदिर बनाई जा रही है। तो हमारा जो वादा था सोने की ईंट का, जो एक किलो की सोने की ईंट है, हमने जो वादा किया है वो सोने की ईंट जो है हम मोदी जी को लेटर लिखे हैं, उनका टाइम मांगे हैं। जब भी मोदी जी टाइम देंगे इसको जो है ईंट उनके हवाले कर दिया जाएगा।
তিনি বলেন, মন্দির মন্দিরের জায়গায় থাকুক, মসজিদ মসজিদের জায়গায়। আমি চাই না আমাদের পরবর্তী জেনারেশন হিন্দু মুসলিম লড়াই করে যাক, বরং আরও বিদ্যালয় ইনস্টিটিউট গড়ে উঠুক, যাতে ফিউচার জেনারেশন পড়াশোনায় মন দিক, দেশকে উন্নতি শিখরে নিয়ে যাক। যাই হোক, তিনি ছাড়াও আরও অনেক মুঘল বংশধর এখনও পর্যন্ত বেঁচে আছেন। তাদের পরিচয় এক এক করে পরের ভিডিওতে আনবো। ততদিন আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।